এখন শুরু করছি ক্লাস 8-এর Kose Dekhi 14। এখন করব 2 দাগের আর 3 দাগের বেশ কিছু অঙ্ক। আর হ্যাঁ, Sumit excellent tutorial channel নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। 2-এর 1 দাগের অঙ্কটা কী হয়েছে দেখো, 2 এক্স স্কোয়ার ওয়াই কিউব আর দেওয়া আছে 10 এক্স কিউব ওয়াই। এই অঙ্কটা কীভাবে করবে দেখো। প্রথমে দেখো লিখে নিয়েছি 2 এক্স স্কোয়ার ওয়াই কিউব। তো এটাকে ভাঙছি দেখো, 2কে আমরা লিখছি 2 1কে 2, তো 2 লিখলাম। আর চলরাশিগুলো কি আছে এক্স স্কোয়ার ওয়াই কিউব। আর 10কে যদি আমরা ভাঙি তাহলে কত পাবো, 5 দুগুণে 10, 5 দুগুণে 10 ভাঙলাম। আর এক্স চলরাশিটা কি আছে এক্স, এক্স এখানে কিউব আছে কিউব দিলাম, আর ওয়াই কটা আছে একটা ওয়াই। এবার আমাদের করতে কি বলেছে, আমাদের বলেছে লসাগু নির্ণয় করো। অতএব নির্ণয়ের লসাগু কি লিখবে, লসাগুর নিয়মটা কি দেখো, এখানে 2 আছে এখানে 2 আছে, বসিয়ে দিলাম। আচ্ছা এখানে দেখো 5 আছে কিন্তু ওপরে নেই, লসাগুর ক্ষেত্রে 5টাকেও নিয়ে নিতে হবে। দেখো দ্বিতীয়টা কি দেখো, দ্বিতীয় সংখ্যামালাতে কি আছে 5 আছে, ওপরেটাতে নেই, তবুও কিন্তু লসাগু করার সময় নিয়ে নেবে। আচ্ছা এখানে দেখো এক্সের সর্বোচ্চ ঘাত কত এখানে 3, আর এখানে এক্সের সর্বোচ্চ ঘাত কত আছে 2। তো এক্সের সর্বোচ্চ যেটা ঘাত আছে সেটা আমরা এখানে লিখে নেব। আচ্ছা বুঝতে পেরেছো? এবার এক্স এবার কী আছে ওয়াই, এখানে ওয়াই এর সর্বনিম্ন ঘাত কত দেখতে পাচ্ছি ওয়াই 1, আর ওয়াই এর এখানে সর্বোচ্চ ঘাত কত দেখতে পাচ্ছি 3। তাহলে আমরা সর্বোচ্চ ঘাত যেটা আছে সেটাই লিখবো। তাহলে ওয়াই এর সর্বোচ্চ ঘাত কত আছে 3, তাহলে আমরা লিখবো ওয়াই কিউব। আচ্ছা গুণ করে নাও, 5 দুগুণে 10, 10 এক্স কিউব ওয়াই কিউব, আর এটাই হলো উত্তর। বুঝতে পেরেছো? এরপর 2 দাগাটা কী বলছে দেখো, 7 আছে আর পি স্কোয়ার কিউ কিউব। তো এটাকে কীভাবে লিখবে দেখো, 7টা 7 লিখে দিলাম, আর চলরাশিটা কি আছে পি স্কোয়ার, তাই পি স্কোয়ার লিখে দিলাম, আর চলরাশিটা কি দেখতে পাচ্ছি কিউ কিউব বসিয়ে দিলাম। এবার আমরা 35কে ভেঙে দেবো। 35কে আমরা জানি 5 সাতে 35, তা লিখে দাও 5 7 গুণে 5 লিখলাম এখানে পি কিউব, আর এখানে কি আছে কিউব, শুধু কিউ আছে কিউ বসিয়ে দিলাম। দেখো 5 7-তে গুণ করলে কত হয় 35, আর 42কে ভাঙলে কী পাবো 6 7-তে 42, তাহলে লিখে দিলাম। তাহলে 6 7-তে কত হচ্ছে 42, আর এখানে চলরাশিটা কি আছে পি, আর এখানে চলরাশিটা কি আছে Q to the power 4, Q to the power 4টা এখানে লিখে নেবো। এবার দেখো অতএব নির্ণয়ের লসাগু, লসাগু ক্ষেত্রে দেখো এখানে 7 আছে, এখানে 7 আছে, এখানে 7 আছে, আমি বসিয়ে দিলাম 7। আচ্ছা এখানে দেখো 6 আছে, কিন্তু দেখো উপর লাইনে যে সেকেন্ড যে সংখ্যামালা সেখানে দেখো 6 নেই, আর প্রথম সংখ্যামালা তো 6 নেই। লসাগুর ক্ষেত্রে নিয়ম হলো এটা বসিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? আবার দেখো এখানে দেখো 5 আছে দ্বিতীয় সংখ্যামালাতে, বাকিগুলোতে নেই, তবুও কিন্তু আমরা 5টাকে লিখে নেব। তাহলে দেখো এখানে 7 ছিল 7 বসে গেল, এক্সট্রাভাবে 6 ছিল 6ও বসে গেছে, 5 ছিল 5ও বসে গেছে। এবার দেখো পি আছে, এখানেও পি আছে, এখানেও পি আছে, থাক বা না থাক লিখতে হবে। দেখো পি এর সর্বোচ্চ ঘাত কত আছে, এখানে 3, আর এখানে কত আছে 2, এখানে আছে 1। তাহলে পি এর যেটা সর্বোচ্চ ঘাত সেটা আমরা লিখব, তাহলে পি কিউ। আচ্ছা, তারপরে দেখো কিউ, কিউ এর সর্বোচ্চ ঘাত কত দেখতে পাচ্ছ 4, তাই আমরা এখানে লিখব Q to the power 4। এবার গুণ করে নাও, দেখো 7, দেখো 5 6 কত 30, 5 6 30, আর 30কে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে হবে 3 7 21 আর একটা 0, তাহলে 210 P Q Q to the power 4, আর এটাই হলো উত্তর। প্রশ্ন নম্বর 3 দেখো কি বলছে, 5 এ টু the পাওয়ার কত আছে 5, এখানে কত আছে বি। তো এটা কিভাবে লিখবে দেখো, 5 থেকে ভেঙে দাও, 5 তো 5ই থেকে গেল, আর এ টু the পাওয়ার 5 এখানে বি ছিল বি বসিয়ে দাও। 15কে ভাঙছি দেখো, 5 3 15, আর চলরাশিগুলো যা আছে বসিয়ে দাও, এ বি স্কোয়ার সি, আর 25 আছে পরেরটা দেখো 25, 25কে ভাঙলা কি লিখতে পারি আমরা 5 গুণে 5, 5 5 কত 25, আর যে চলরাশিগুলো দেখতে পাচ্ছ বসিয়ে দাও A square B square C square. এবার লিখবো অতএব নির্ণয়ের লসাগু। দেখো এখানে দেখো 5 আছে তো বসিয়ে দাও 5। এবার দেখো এখানে দেখো দ্বিতীয়টাতে দেখো এই তৃতীয় যে সংখ্যামালাটা আছে দেখো এখানে 5 আছে, কিন্তু ওপরগুলোতে দেখো 5 নেই, কিন্তু এখানে লসাগুর ক্ষেত্রে নিয়ম হলো, বারবার বলছি যে একই নিয়ম, 5 থাকল ছিল না তাও লিখে নিলাম, তাই না? এবার দেখো দ্বিতীয় সংখ্যামালা দেখো 3 আছে, কিন্তু দেখো কোনোটাতে দেখো তৃতীয় সংখ্যামালাতেও 3 নেই, প্রথমটাতেও নেই, তবুও কিন্তু আমরা লিখে নেব, ঠিক আছে। এবার এ দেখো এ সর্বোচ্চ ঘাত কত আছে, দেখো এর সর্বোচ্চ ঘাত কত আছে 5, তাই আমরা এখানে লিখব এ টু the power 5। R B এর সর্বোচ্চ ঘাত কত দেখতে পাচ্ছ দেখো 2, তাহলে আমরা এখানে কী লিখবো বি স্কোয়ার। আর সি এর সর্বোচ্চ ঘাত কত দেখো, এখানে দেখো সি আছে, এখানে সি দুটো আছে, এখানে সি একটা আছে আর এখানে সি নেই, তবুও আমরা লিখবো। তাহলে সি এর সর্বোচ্চ ঘাত কী দেখতে পাচ্ছি সি স্কোয়ার, তাই আমরা এখানে লিখবো সি স্কোয়ার। এবার গুণ করে দাও, দেখো 5 5 4 25, আর 3 25-এ আমরা জানি 75, গুণ করছি 5 5 4 25 আর 3 25-এ 75, আর এটা বসে যাবে A to the power 5 B square C square, এটাই হলো উত্তর। বুঝতে পেরেছো? প্রশ্ন নম্বর 4 কী বলছে দেখো, 11 A square B C square, তো 11কে আমরা 11 লিখে দিলাম, A square B C square লিখে দিলাম। এরপরে যে দ্বিতীয় সংখ্যামালাটা আছে এখানে দেখা যাচ্ছে 33 A square B square C, তো এটা কীভাবে লিখবো দেখো 33 আছে, আমরা লিখতে জানি 3 11 33, 3 11 33, আর যে চলরাশিগুলো আছে সেটাকে আমরা লিখে দেবো A square B square C. তারপরে তৃতীয় যে সংখ্যামালাটা আছে 55 A square B C square, আমরা জানি 5 11 55, ঠিক আছে। আর যে চলরাশিগুলো আছে বসিয়ে দেবো A square B C square. তাহলে আমরা লিখব যে অতএব নির্ণয়ের লসাগু।
নির্ণয়ের লসাগু। এবার দেখো এখানে 11 আছে, তারপরে 11 বসিয়ে দিলাম। দেখো এখানে 5 আছে, তো 5 বসিয়ে দিলাম। দেখো এখানে 3 আছে, তো 3ও বসিয়ে দেবো। এবার দেখো এর যে সর্বোচ্চ ঘাত, এ এর সর্বোচ্চ ঘাত হচ্ছে এ স্কোয়ার, আর বি এর সর্বোচ্চ ঘাত মানে এ এর সর্বোচ্চ ঘাত কত দেখতে পাচ্ছি? 2, তাই এ স্কোয়ার বসে গেল। আর বি এর সর্বোচ্চ ঘাত আমরা দেখতে পাচ্ছি বি স্কোয়ার মানে 2, তাহলে আমরা লিখে দেবো বি স্কোয়ার। আর সি এর সর্বোচ্চ ঘাত আমরা কত দেখতে পাচ্ছি? 2, তাই আমরা এখানে লিখে দেবো সি স্কোয়ার। এবার আমরা একটু গুণ করে নেব, দেখো একটু গুণ করে নেব। দেখো রাফ একটু গুণ করে নিচ্ছি। দেখো 3 5 কত? 15, আর 11 দিয়ে গুণ করে নাও, তাহলে 5 1 5, 1 1 1, 5 1 5, 1 1 1, মানে 165। তাহলে আমরা এটা লিখবো, তাহলে আমরা এটা লিখে নেব 165 A square B square C square, এটাই হলো উত্তর। আশা করি বুঝতে পেরেছো। 3-এর 1 নম্বর প্রশ্ন দেখো কি বলছে যে গসাগু নির্ণয় করো। তো কিভাবে করবে দেখো, প্রথমে দেখো প্রথম সংখ্যামালা লিখে নিয়েছি। প্রথম সংখ্যামালা কত আছে? 5x bracket x যোগ ওয়াই, এটা যেহেতু ভাঙা যাবে না তাই লিখে দিয়েছি এটাই। এবার এরপরে দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা দেওয়া আছে এক্স কিউব বিয়োগ এক্স ওয়াই স্কোয়ার। এবার দেখো এখানে এক্স কটা আছে ঘাত? 3টে, আর এখানে আছে একটা, কমন নিয়ে নিচ্ছি একটা এক্স, তাহলে ব্র্যাকেটের মধ্যে পড়ে থাকবে এক্স স্কোয়ার। দেখো এক্স স্কোয়ারকে এক্স দিয়ে গুণ করলে কত হবে? এক্স কিউব, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স কে এক্স আর ওয়াই স্কোয়ার। এবার এক্সটা বসিয়ে দাও এখানে। এবার তোমরা এখানে কী দেখতে পাচ্ছ? X square minus Y square. তোমরা জানো তো A square minus B square formula কি? A plus B into A minus B, ওই সূত্র ধরে এটা আমরা বসিয়ে দেবো। তাহলে এখানে এ বলতে কত আছে? এক্স, আর বি বলতে কত আছে? ওয়াই। তাহলে আমরা লিখবো এক্স যোগ ওয়াই, হয়ে গেল না? A plus B into A minus B. A বলতে এখানে কত আছে? এক্স, আর বি বলতে কত আছে? এখানে বি বলতে আছে ওয়াই, আর এখানে সিম্বলটা কি বসবে? মাইনাস। তাহলে হলো A plus B into A minus B. এরপর আমরা লিখব অতএব নির্ণয়ের গসাগু, নির্ণয়ের গসাগু। দেখো কমন জিনিসটা কি দেখতে পাচ্ছি? দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে। গসাগুর ক্ষেত্রে দুইটা মানে যত চলরাশি থাকবে সবার কাছ থেকে সমান সমান নিতে হবে। দেখো এখানে একটা এক্স আছে, এখানেও একটা এক্স আছে, তাই আমরা এখানে এক্স লিখবো। দেখো এখানে দেখো 5 আছে, কিন্তু দ্বিতীয় সংখ্যামালায় 5 নেই, তাই এখানে লিখতে পেলাম না, লসাগুর ক্ষেত্রে বসে যেত। আচ্ছা এখানে দেখো এক্স প্লাস ওয়াই, এখানেও আছে এক্স প্লাস ওয়াই, তাই আমরা এখানে লিখে নেব এক্স প্লাস ওয়াই, আর এটাই হলো নির্ণয়ের উত্তর। এরপরে প্রশ্ন নম্বর 2, প্রশ্ন নম্বর 2 কি বলছে দেখো, যে প্রথম সংখ্যামালা লিখে নাও, প্রথম সংখ্যামালা দেওয়া আছে এক্স কিউব বিয়োগ 3 y x square y। এবার প্রথম সংখ্যাটা কি দেখতে পাচ্ছি? এক্স কিউব বিয়োগ 3 এক্স স্কোয়ার ওয়াই। তাহলে এখানে দেখো দুটো এক্স আছে, এখানে তিনটে এক্স আছে, তাহলে আমরা কমন নিতে পারবো এক্স স্কোয়ার। তাহলে ব্র্যাকেটের মধ্যে কি পড়ে থাকবে? এক্স বিয়োগ 3 ওয়াই, এক্স বিয়োগ 3 ওয়াই। এরপরে লিখবো আমরা দ্বিতীয় সংখ্যামালা। দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালায় কি আছে? এক্স স্কোয়ার বিয়োগ 9 ওয়াই স্কোয়ার। এবার এটাকে আমরা লিখতে পারি, দেখো এক্স ব্র্যাকেট দেখে স্কোয়ার লিখতে পারি বিয়োগ, আচ্ছা আমরা 9কে আমরা লিখতে পারি তো 3 ওয়াই ব্র্যাকেট দিয়ে ঘিরে স্কোয়ার। দেখো 3-এর বর্গ কত? 3 তিরিক্ষে 9, আর ওয়াই এর বর্গ করলে কী হবে? ওয়াই স্কোয়ার হবে, আর এক্স এর বর্গ করলে কত হবে? এক্স স্কোয়ার হবে, হবে কি হবে না? এবার দেখো A square minus B square, তাহলে আমরা সূত্র জানি A plus B into A minus B বসিয়ে দেবো। এ কত আছে এখানে? X, A plus B, B বলতে কত আছে? 3 ওয়াই, তাহলে হয়ে গেল A plus B into A minus B. A বলতে আছে এক্স আর বি বলতে আছে এখানে কত আছে? 3 ওয়াই, তাহলে হয়ে গেল A plus B into A minus B. এবার আমরা লিখব অতএব নির্ণয়ের গসাগু, অতএব নির্ণয়ের গসাগু কত হবে? দেখো প্রথম সংখ্যামালা দেখো এখানে কত আছে? এক্স স্কোয়ার, আর এখানে দেখো নেই, তাই আমরা নিতে পাবো না। এবার দেখো এখানে কি আছে, পরের স্টেপে কত আছে দেখো এক্স বিয়োগ 3 ওয়াই, আর এখানেও আছে এক্স বিয়োগ 3 ওয়াই, তাই নির্ণয়ের উত্তর হবে কত? এক্স বিয়োগ 3 ওয়াই, এটাই হলো নির্ণয়ের উত্তর। 3 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, প্রথম সংখ্যামালা। প্রথম সংখ্যামালা দেওয়া আছে 2 a x bracket a minus x whole square. এবার দেখো স্কোয়ার বলতে আমরা কি জানি? ডবল। তাহলে এখানে দেখো অংশটা কি আছে? এ বিয়োগ এক্স, এ বিয়োগ এক্স দুবার লিখেছি, স্কোয়ার আছে, স্কোয়ার থাকার জন্য আমরা কবার লিখেছি? দুবার লিখেছি। এরপরে দেখো দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কত আছে? 4 x a square x, 4 a square x bracket a minus x bracket cube. আচ্ছা কিউব মানে আমরা কবার লিখবো? তিনবার, তাই আমরা লিখে দিয়েছি দেখো 4 এ স্কোয়ার এক্স, আর এখানে দেখো কিউব যেহেতু আছে তার জন্য আমরা তিনবার লিখেছি। দেখো এ বিয়োগ এক্স, এ বিয়োগ এক্স, এ বিয়োগ এক্স, এই জিনিসটাকে আমরা কবার লিখেছি? তিনবার। কিউব আছে তার জন্য তিনবার, আর ওখানে দেখো স্কোয়ার ছিল তার জন্য কবার লিখেছিলাম? দুবার লিখেছিলাম। এবার আমরা লিখব যে অতএব নির্ণয়ের গসাগু। দেখো এখানে দেখো 2 আছে, আর এর মধ্যে কি লুকিয়ে আছে? 2 দুগুণে 4, তাহলে আমরা এখানে একটা 2 নিতে পাবো। কি বললাম? এখানে 2 দুগুণে 4 আছে আর এখানে একটা 2 আছে, তাই আমরা এখানে একটা 2 নিতে পাবো। আচ্ছা এখানে দেখো এ কটা আছে? একটা, আর এখানে এ কটা আছে? দুটো।
তাহলে আমরা এখানে একটা এ কমন নিতে পারবো, ঠিক আছে। আর এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাই এখানে একটা এক্স লিখে দেবো। এবার দেখো এখানে দেখো এ মাইনাস এক্স, এখানে দেখো এ মাইনাস এক্স, এখানে আছে দুটো আর এখানে আছে তিনটে। তো লসাগুর গসাগুর ক্ষেত্রে আমরা কটা নিতে পারবো, যে দুটো রাশিমালা থাক বা তিনটে রাশিমালা থাক, সবার কাছ থেকে সমান সমান নিতে পারবো। যেহেতু এখানে দুটো আছে তাই আমরা এখানে যেহেতু তিনটে অ্যাভেলেবেল আছে তাই আমরা দুটো এখানে লিখে নেব। তাহলে দেখো এটার জন্য এটা লিখে নিলাম আর এটার জন্য এটা লিখে নিলাম, তাহলে এ মাইনাস এক্স একটু সাজিয়ে নাও। তাহলে এখানে কি লিখবো যে 2ax, আর যেহেতু এখানে ডবল আছে তাই আমরা লিখবো এ মাইনাস এক্স ব্র্যাকেট দেখে স্কোয়ার, আর এটাই হলো উত্তর। প্রশ্ন নম্বর 4 দেখো কী বলছে, প্রথম সংখ্যামালা এক্স স্কোয়ার বিয়োগ 1। আচ্ছা, এক্স স্কোয়ারকে আমরা ব্র্যাকেট দেখে স্কোয়ার লিখতে পারি, আর দেখো এখানে বিয়োগ ছিল বিয়োগ দিলাম, ব্র্যাকেট একের স্কোয়ার। আচ্ছা, একের স্কোয়ার মানে কত, এককে এক দিয়ে গুণ করলে কত হয়, এক একে এক হয়, তাহলে আমরা এক সমান এটা লিখতেই পারি। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, A square minus B square. তাহলে আমরা সূত্রটা কি জানি, A plus B into A minus B. তার জন্য আমরা লিখেছি কত, এক্স যোগ 1, মানে এটা ধরেছি এ আর একটাকে ধরেছি বি, তাহলে A plus B into A minus B. A বলতে এখানে কত আছে এক্স, তাই এক্স লিখেছি, বি বলতে আছে কত 1, তাই 1 লিখেছি। তাহলে A plus B into A minus B হয়ে গেল। এরপরে আছে দ্বিতীয় সংখ্যামালা, এরপরে কি আছে দ্বিতীয় সংখ্যামালা। দেখো এক্স স্কোয়ার বিয়োগ 2x যোগ 1, এটাকে লিখেছি কীভাবে দেখো, এক্স স্কোয়ার লিখলাম বিয়োগ, সূত্রের জন্য এটা 2 বসে 2 বসে দিলাম ইন্টু, দেখো তারপরে দেখো লিখলাম এখানে দেখো যোগ ছিল যোগ দিলাম, 1 বলতে আমরা এখানে লিখলাম একের স্কোয়ার। তাহলে দেখো যে এখানে এ কত আছে, এ বলতে দেখছো এক্স, আর বি বলতে কত দেখতে পাচ্ছ 1, তাই 1 লিখলাম। তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস ছিল মাইনাস, দেখো 2 এককে 2 আর এক্স গুণ করলে কত হবে 2x মিলছে, আর যোগ ছিল যোগ, আগের সাথে দেখো এই লাইনটা মিলে যাচ্ছে তাই না। এবার দেখো একের স্কোয়ার মানে কত 1, তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি, A square minus 2ab plus B square. তাহলে আমরা এই সূত্রটা জানি A minus B whole square. তাহলে এ বলতে কত আছে এক্স আর বি বলতে আছে 1, তার জন্য লিখলাম এক্স বিয়োগ 1 ব্র্যাকেট দেখে স্কোয়ার, আর স্কোয়ার মানে কি ডবল, তার জন্য আমরা এখানে লিখেছি দেখো এক্স বিয়োগ 1 আর এক্স বিয়োগ 1। এরপরে আমরা যাব তৃতীয় সংখ্যামালা, চটপট লিখে ফেলো তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালায় কত আছে এক্স কিউব যোগ এক্স স্কোয়ার বিয়োগ 2x। তাহলে দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স আছে এখানে, তাহলে আমরা এক্স কমন নিয়ে নেবো। তাহলে ব্র্যাকেটের মধ্যে কী পড়ে থাকবে এক্স স্কোয়ার যোগ এক্স বিয়োগ 2। এবার এই অঙ্কটা কিভাবে করবে দেখো, তারপরে দেখো এক্স স্কোয়ার লেখার পর আমরা এখানে লিখব দেখো 2 বলতে আমরা কি জানি, মিডিল টার্ম করবো, 2 বলতে জানি আমরা কত, 2 বলতে আমরা জানি 2 এককে 2, তাহলে 2 থেকে যদি 1 বাদ দিই তাহলে কত হয়, 1 হয়। আর যদি 1কে যদি এক্স দিয়ে গুণ করি তাহলে কত হবে, 1 এক্স। তো 1 এক্স তো লেখে না, এক্সকে এক্স লেখে। দেখো আমাদের চলরাশিটা কী ছিল, এক্স ছিল, তার জন্য এক্স দিলাম। দেখো এখানে বিয়োগ ছিল, এখানে আমরা বিয়োগ দিলাম, 2 ছিল 2, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। এবার দেখো x second bracket, x square ছিল এক্স স্কোয়ার দিলাম, এক্স স্কোয়ার দিয়ে দিলাম, প্লাসে প্লাসে প্লাস, আর যদি 2কে এক্স দিয়ে গুণ করি কত হবে, 2 এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, আর এক্সকে এক্স, বিয়োগ 2 ছিল 2 দিয়ে দিলাম। এরপর দেখো এক্স সেকেন্ড ব্র্যাকেট ছিল, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, আর এই যে এখানে দেখো দুটো এক্স, এখানে একটা এক্স কমনে নাও, তাহলে এখানে কত পড়ে থাকবে এক্স যোগ 2। দেখো এক্সকে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, আর 2কে এক্স দিয়ে গুণ করলে কত হবে 2 এক্স। আর এই অংশ থেকে কি কমন যাবে, যখন কিছু কমন না যায় তখন আমরা 1 কমন নিয়ে নিই। এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা দেখে দেখে লিখে দাও এক্স যোগ 2। এবার মিলাও ঠিক আছে কিনা, প্লাসে মাইনাসে মাইনাস, এক্সকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, আর 2 এককে 2। এরপর আমরা লিখবো এক্সট্রা ব্র্যাকেটের বাইরে ছিল যা ছিল লিখে দাও, এক্সট্রা ব্র্যাকেটের বাইরে যা ছিল এক্স লিখে দিলাম। আচ্ছা এবার এখানে দেখো কমন জিনিসটা কি দেখতে পাচ্ছ, এক্স যোগ 2 লিখে দিলাম, আর কমন নেওয়ার পরে দেখো বাড়তি যে অংশটা পড়ে থাকে সেটা লিখে নিতে হয়। তাহলে এখানে কত আছে এক্স বিয়োগ মাইনাস 1। তাহলে আমরা এবার অঙ্কটা লিখবো, অতএব নির্ণয়ের লাস্ট উত্তরটা করবো, নির্ণয়ের গসাগু। এবার দেখো প্রথম যে সংখ্যা আমরা বের করে পেলাম, দেখো দেখতে পাচ্ছ এক্স বিয়োগ 1, আর দ্বিতীয় যে সংখ্যা আমরা আছে সেখানেও দেখতে পাচ্ছি এক্স বিয়োগ 1, আর তৃতীয় যে সংখ্যা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো এক্স বিয়োগ 1। তার মানে নির্ণয়ের যে গসাগু সেটা হবে এক্স বিয়োগ মাইনাস 1। এটাই হলো নির্ণয়ের উত্তর। আশা করি যে প্রত্যেকটি অঙ্ক তোমাকে বোঝাতে পেরেছি এবং তুমিও বুঝতে পেরেছো। অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এইটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।